Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের বাংলা প্রশ্নপত্র রয়েছে, আমরা এমসিকিউ এবং এসএকিউ টাইপের প্রশ্নগুলি সমাধান করব এবং দেখব আমাদের সাজেশন থেকে কতটা প্রশ্ন কমন এসেছে এবছর। চলে আসি প্রথমে এমসিকিউ টাইপের প্রশ্ন। বলা হচ্ছে সংসারে তার নাকি মন নেই, এখানে নিখিলের কথা বলা হয়েছে, গয়েরটা হবে সঠিক। তারপর বলা হচ্ছে সকলে এক কথাই বলে না কি কথা, সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। তারপর বলা হচ্ছে আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে বলা হয় ফাঁপি, কয়েকটা হবে সঠিক। তারপর বলা হচ্ছে তা সে অন্য হাজার মাইল দূরেই থাক আর একত্রিশটা তালা লাগানো গোদামেই থাক, এখানে খয়েরটা হবে সঠিক। তারপর বলা হচ্ছে রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া না শেষ লেখা, গয়েরটা হবে সঠিক। শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বালা হয়েছিল হরিণের মাংস তৈরি করার জন্য, কয়েকটা হবে সঠিক। আর আগুন লাগে, আগুন কোথায় লাগে না জলের অন্ধকারে ধূসর ফেনায়, খয়েরটা হবে সঠিক। তারপরে প্রশ্ন বলা হচ্ছে ক্রন্দনরত জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল না জঙ্গলে। তারপর বলা হচ্ছে বহুদিন জঙ্গলে কাটেনি দিন, ঘয়েরটা হবে সঠিক। তারপর বলা হচ্ছে আর সব সময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে, উক্তিটি কার না উক্তিটি নেপথ্যে যিনি হারমোনিয়াম বাজাচ্ছিলেন, হারমোনিয়াম বাদক তার। তারপরের প্রশ্নে বলা হচ্ছে রাজা রথারোহণম নাটয়তি, না এরকম কথাটি এর অর্থ হচ্ছে রাজা রথে চড়ার বা রথে আরোহণ করার ভঙ্গি করিলেন। তারপর বলা হচ্ছে নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন না দিলদারের পোশাক পরেছিলেন। তারপর বলা হচ্ছে এই কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্যে মশাই, কোন কথা না রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমায়। তারপরে চলে আসছি পরের, জয়তরণে ঠাসা মোহনীয় রোম, খয়েরটা হবে সঠিক। জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়োয় উঠতে হয়েছিল না তিনবার উঠতে হয়েছিল। বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন না ব্লুমফিল্ড, খয়েরটা হবে সঠিক। ওয়ালা প্রত্যয়টি হল না এক ধরনের পরাধীন রূপমূল, কয়েকটা হবে সঠিক। মধ্যযুগের সন্তগণ এই চিত্রটি বিনোদ বিহারী মুখোপাধ্যায় হবে সঠিক। চলে আসছি পরে, নবজীবনের গান রচয়িতা হচ্ছে জ্যোতিরিন্দ্র মৈত্র। তারপর হচ্ছে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউশন তিনি তার সাথে জড়িত প্রশান্ত চন্দ্র মহলানবিশ, এটা হবে সঠিক। কুস্তি খেলার একটি প্যাচের নাম হচ্ছে ঢাক, গয়েরটা হবে সঠিক। অযান্ত্রিক এই চলচ্চিত্রের পরিচালক হচ্ছেন ঋত্বিক ঘটক। তারপরে প্রশ্নে বলা হচ্ছে এমসিকিউ প্রশ্ন, না বুড়ো কর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষ দিচ্ছেন না এখানে ছোট বেয়াই এবং ডাকাতে সন্ন্যাসী, ছোট বেয়াই যে ডাকাতে সন্ন্যাসী এনেছিলেন, অর্থাৎ দুজনাকেই দোষ দিচ্ছেন, ছোট বেয়াইকেও আর সেই ডাকাতে সন্ন্যাসী দুজনকেই দোষ দিচ্ছে বড় পিসিমা। তারপর বলেছে এ অন্যায় নয়, এটা অত্যাচার নয়। বক্তা কাকে অন্যায় অত্যাচার বলছে? বক্তা মৃত্যুঞ্জয় অন্যায় অত্যাচার বলছে না টুনুর মায়ের না খাওয়া, অর্থাৎ মৃত্যুঞ্জয় যদি না খায় টুনুর মাও খাবে না, এই কথাটাই প্রসঙ্গে বলা হচ্ছে। সে নিখিলকে জানাচ্ছে। নিখিল যখন বলছে যে টুনুর মায়ের স্বাস্থ্য তো ভালো নয়, তাই উপোস করলে বা না খেলে তার শরীর খারাপ হবে, তখন মৃত্যুঞ্জয় ঝাঁঝিয়ে উঠছে এবং বলছে যে এটা অন্যায়, সে যদি অন্যায় করে চলে। তারপর বলা হচ্ছে সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার, না বাজারে কি কি জিনিসপত্রের দোকান ছিল।
না এটার সঠিক উত্তর হয়ে যাবে না পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে, সেখানে গড়ে উঠেছে একটি বাজার এবং সেই বাজারে তিনটে চায়ের দোকান, দুটো সন্দেশের দোকান, তিনটে পোশাকের দোকান, একটা মনোহারির দোকান, মুদির দোকান দুটো আর একটি আড়ত, এই নিয়ে গড়ে উঠেছে বাজার। পরের প্রশ্ন বলা হচ্ছে তারপরই দেখা গেল একটা অদ্ভুত দৃশ্য, নাকি একটা চ্যাংদোলা আসছে। তারপর বলা হচ্ছে অলস সূর্য দেয় এঁকে, অলস সূর্য কি এঁকে দেয়? না গলিত সোনার মতো আলোক স্তম্ভ এঁকে দেয়। কঠিনের ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসছেন? না সে কখনো করে না বঞ্চনা, কঠিন কখনো বঞ্চনা করে না, কাউকে ঠকায় না। তারপর বলা হচ্ছে নিহত বায়ের শবদেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত? না ক্ষোভ জাগা উচিত বা রাগ জাগা উচিত। তারপর বলছে নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল, কেন এরকম হয়েছিল? না হরিণকে যখন শিকার করা হচ্ছে, যখন গুলির আঘাতে হরিণকে হত্যা করা হচ্ছে, তখন নদীর জল হরিণের রক্তে রাঙা হয়েছিল বা মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়েছিল। এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট। পুলিশ আসছিল কেন? না শম্ভু বলছে না যখন মিছিল বের হয় সে মিছিলকে থামাতেই পুলিশ আসছে। কামন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও। কে মোহাম্মদের ক্যাচ কখন দিয়েছিল? মোহাম্মদের ক্যাচটা দিয়েছিল কালীনাথ সেন। চলে আসছি পরের, তাকে যেমন সামনের পাথরটা তুলতে বললেন, পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল? না সেখান থেকে জলের ঝর্ণা বা ফোয়ারা বেরিয়ে আসছে। ভাষা সৃষ্টি প্রয়োগে মস্তিষ্কের কোন গোলার্ধ বিশেষ ভূমিকা রাখে? না মস্তিষ্কের বাম গোলার্ধ খুব ভূমিকা রাখে ভাষা সৃষ্টিতে। রূপতত্ত্বে ভিত্তি বলতে কি বোঝায়? না রূপতত্ত্বে ভিত্তি বলতে বোঝায় না পদের যে অংশ কোনো নির্দিষ্ট প্রত্যয়ের বা উপসর্গের ভিত হিসাবে কাজ করে সেটাই হচ্ছে রূপতত্ত্বে ভিত্তি। যেমন যদি বলি নাগরিকত্ব, এখানে নাগরিক পদের ভিত্তিই হচ্ছে নগর। চলে আসছি পরের, ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে তার নাম হচ্ছে কৃত প্রত্যয়। এরপর বড় প্রশ্ন দেখে নেব, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, এটা দিয়েছে কে বাঁচায় কে বাঁচে থেকে, বাসিনী এনেছে, বাধায় থাকে অথচ ভাতের আহিনকে, ভাত গল্প থেকে দেওয়া হয়েছে। আমরা বলেছিলাম যে ভাত গল্প থেকে আর কে বাঁচায় থেকে প্রশ্ন হবেই, এসেছে প্রশ্ন। তারপর বলেছে আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, কমন আছে, মাঝে মাঝে শুনি, মহুয়ার দেশ থেকে দিয়েছে, বলেছিলাম মহুয়ার দেশ থেকে প্রশ্ন হবেই এবছর। এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, দারুণ প্রশ্ন দিয়েছে। সেই রাত্রে জীবনের প্রথম মোক্ষম বুঝলুম, একদম কমন প্রশ্ন। তারপর বলেছে গল্পটা মনে পড়লেই হাসি পেত, কোন গল্পের কথা বলা হচ্ছে, দারুণ প্রশ্ন। তারপরে দেখে নাও প্রশ্ন, এখানে পঞ্চাশের আকালের এক সকাল, হাত বাড়াও গল্প থেকে নেওয়া হয়েছে। তারপর বলা হচ্ছে পঞ্চাশ ষাট বছর আগে এই অঞ্চলে জমিদার একটা আইন ছিল, খুব সুন্দর প্রশ্ন দিয়েছে। শব্দার্থ পরিবর্তন বলতে কী বোঝো? স্বাধীন, সহস্বাধীন এবং পরাধীন রূপমূলের সম্পর্ক দিয়েছে। বাংলা গানের ধারে দ্বিজেন্দ্রলাল রায় আমাদের কমন আছে, কিংবা অতুল প্রসাদ সেন, দুটোই কমন আছে। ক্রীড়া সংস্কৃতিতে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী কমন আছে। বিজ্ঞান চর্চায় উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বা সুকুমার রায়, এটা একটু আনকমন টাইপের প্রশ্ন। চলচ্চিত্রে নির্বাক যুগে ছায়াছবির বৈশিষ্ট্য। তারপর প্রবন্ধ দিয়েছে এখানে দেখে নাও, মানব জীবনে পরিবেশের ভূমিকা। তারপর দেওয়া হয়েছে শিশু শ্রমের বিলোপ প্রসঙ্গে।
তারপর এখানে দেওয়া হয়েছে শতবর্ষে মৃণাল সেন। এখানেই শেষ হলো দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান প্রসঙ্গে আলোচনা। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।